আসসালামু আলাইকুম। একটা প্রিমিও গাড়ি বিক্রি হবে। ওই যে আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন, এই প্রিমিও গাড়িটা বিক্রি হবে, এফ প্রিমিও। দামটা আগে বলে দিই, সবাই প্রথমে দামই বলে দিই, বারো লক্ষ ষাট হাজার টাকায়। বারো লাখ ষাট হাজার টাকায় আপনার এই প্রিমিও গাড়িটা বিক্রি হবে। এই গাড়িটা যে কিনবে তার দশ বারো হাজার টাকার মতো কাজ করাইতে হবে। তো আমি আজকে একটু ভিন্নভাবে এই গাড়িটা দেখাইতে চাই। এই গাড়িটা কিনছিল আমার পরিচিত এক ভাই, যাকে আমি খুব ভালোভাবে চিনি। উনি নিজে চালানোর জন্যই কিনছিল, তো বেশ কিছুদিন চালাইলো, এখন উনি আবার এটা সেল করে দিয়ে আবার আরেকটা কিনবে। গাড়ির কাগজপত্র আমার হাতেই আছে, এটা স্মার্ট কার্ডের মালিক, এই যে এখানে আমার হাতে স্মার্ট কার্ডটা আছে। সো একটা এফ প্রিমিও বারো লক্ষ ষাট হাজার টাকা, যারা কিনতে চান আজকের লাইভটা একটু দেখবেন। এই যে স্মার্ট কার্ড আমার হাতে। আর গাড়ির যে মূল কাগজ ট্যাক্স টোকেন, এই ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আপনার বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মানে আগামী বছরের সেপ্টেম্বর মাস আর কি। ফিটনেসের মেয়াদ আছে ছাব্বিশ নয় দুই হাজার ছাব্বিশ সাল। তার মানে কাগজ একদম ভরপুর আছে, কাগজ নিয়ে কোনো টেনশন নাই। দশ থেকে বারো হাজার টাকা আপনার খরচ করতে হবে গাড়িটা কিনলে। কিভাবে খরচ করতে হবে, কেন করতে হবে আমি আপনাদেরকে বলতেছি। তবে এই গাড়ির দুইটা চাবি পাবেন, সিমিলার চাবি আছে দুইটা, এবং এই চাবি দিয়েই কিন্তু আপনি গাড়ি লক আনলক সব করতে পারবেন। তো এই গাড়িটা মানে পুরোটা দেখানোর আগে আমি একটা জিনিস দেখাইতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওকে, একটু পিছনে আসি, আমি ভিতরে পরে দেখাইতেছি, একটু পিছনে আসেন। এই গাড়িটা দেখেন, উনি কিন্তু বেশ কিছুদিন ইউজ করছে। সো এই গাড়িটা উনি ইউজ করার পরে এখন বিক্রি করে দিবে। অনেকে আছে বিক্রি করার সময় আর গাড়ির কোনো কাজ করায় না, কিন্তু এই গাড়িটা যে ভাই ইউজ করছে, দেখেন এই গাড়িটার কি কি জিনিস চেঞ্জ করে দিছে। এখানে আপনার সাসপেনশনের অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। এখানে স্টিয়ারিং এর যে মোটর, এই যে দেখেন কি বিশাল এক জিনিস, এটা উনি চেঞ্জ করে দিছে। এখানে আপনার এই যে আরো একটা জিনিস আছে, এটা মেবি সক মোটর, পাওয়ার মোটর, এটা হচ্ছে পাওয়ার মোটর, এটাও উনি চেঞ্জ করে দিছে। দেন আরেকটা হচ্ছে সিএনজির যে একটা কিট থাকে, এটা উনি চেঞ্জ করছে, সাথে সাসপেনশনের কাজ করাইছে। এই গাড়িটা আপনার সিলিন্ডারটা হচ্ছে আশি লিটারের, আশি লিটার সিএনজি নামানা থেকে সিএনজি করা ছিল গাড়িটা। এবং এটার সাথে আপনি সিট কভার পাবেন। এবং রিসেন্টলি উনি কিন্তু ইঞ্জিন অয়েল এবং আপনার এসি ফিল্টার, তারপরে হচ্ছে এয়ার ফিল্টার, এগুলি সব উনি চেঞ্জ করে দিছে। গাড়ির রিমগুলো মোটামুটি ভালো আছে চেঞ্জ করা, টায়ারের কন্ডিশনও ভালো। তো দশ বারো হাজার টাকার যে কাজ করাইতে হবে সেটা একটু বলে দিই। এই গাড়িতে আপনার দুইটা কাজ বাকি আছে, এটা না বললেও পারতো উনি, তো আমাকে বলে দিছে যে ভাই গাড়িটা কিনবে, সে জিনিসটা জানা রাখলো যে গাড়িটা কিনলে দশ বারো হাজার টাকার মতো ওনার একটা কাজ করাইতে হবে। সেটা হচ্ছে প্রথমত এই লাইটটা অরিজিনাল, বাট এই এখানে একটু ফাইটে গেছে এবং একটু ঘোলা হয়ে গেছে। তো এই লাইটটা উনি যদি চেঞ্জ করতে চায় চেঞ্জ করতে পারে, এই লাইটটা চেঞ্জ করতে হবে। আর ভিতরে হচ্ছে আপনার একটা মাউন্টেন চেঞ্জ করতে হবে। সো মাউন্টেনটা হচ্ছে ইঞ্জিন আর হচ্ছে আপনার ইঞ্জিন আর বডির সাথে যেটা দিয়ে আসলে কানেক্ট থাকে, ওই মাউন্টেনটা যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে গাড়ি একটু কাপাকাপি করে। আর আরেকটা কাজ করতে হবে, এটা হচ্ছে আপনার সিএনজিটা একটু টিউনিং করায় নিতে হবে। এই হচ্ছে কাজ। আর এই কাজটা করাইতে আপনার খরচ হবে দশ থেকে বারো হাজার টাকা, এর বাইরে আর কোনো খরচ নাই। সো গাড়িটা হচ্ছে সিলভার কালার, পুরো গাড়িটাই কিন্তু একদম এ টু জেড রং করা। ইউজ করলে স্ক্র্যাচ পড়বে, এটাই স্বাভাবিক, কিন্তু এখন আপাতত গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, মানে রঙের কোনো কাজ নাই। আর গাড়িটা প্রিমিও, গাড়িটা কিন্তু আপনার ভিতরে বেজ, ইন্টেরিয়রটা হচ্ছে বেজ বিস্কিট কালারের জি প্যাকেজের গাড়ি। এন্ড এটার মধ্যে নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগাইছিল উনি, যেহেতু নিজে ইউজ করতো, সো অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও লাগানো আছে, এটা আপনি পাবেন। আর গাড়িটা পেপারস ফুল আপডেট যেহেতু আছে, আর বারো লক্ষ ষাট হাজার টাকা যেহেতু দাম, আর দশ বারো হাজার টাকা যেহেতু খরচ করতে হবে, ওভারঅল আমার মনে হয় তাহলে বারো লক্ষ আশি হাজার টাকার মতো আপনার দাম পড়বে। তবে গাড়িটা আপনি চালিয়ে শান্তি পাবেন, ওই দশ বারো হাজার টাকার কাজ করাই নিলেই হবে। আপাতত এমনিতেও গাড়ি চলতেছে, বাট ওই কাজটা করাইলেই কিন্তু সবকিছু কমপ্লিট। সো যারা অল্প টাকার মধ্যে একটা প্রিমিও গাড়ি কিনতে চান, আপনাদেরকে এই গাড়ির ওভারঅল ডিটেলস সব আমি দিয়ে দিলাম। আপনারা গাড়িটা কেনার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর মেবি বনানীতে গিয়ে গাড়িটা দেখতে হবে, আপনারা আসবেন, দেখবেন কি হয়েছে। পাশে এত চিল্লাচিল্লি করতেছে সবাই, কি বাবা তোমার খুব ভালো লাগতেছে। এদিকে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে, আমি গাড়িটা একটু স্টার্ট করি, হ্যাঁ গাড়িটা একটু স্টার্ট করি, এবং আমার মনে হয় গাড়িটা আমি একটু চালায় দেখাইলেও মনে ভালো হয়। হ্যাঁ গাড়ি স্টার্ট করে দিছি। এসিটা আপনাদেরকে একটু আমি টেস্ট করাই দিতে চাই, এসিটা একটু টেস্ট করাই দিব। হ্যাঁ এসিটা এসিটা একটু দেখাই দিব, দাঁড়ান একটু ওয়েট করেন। Okay fine. So এই গাড়িটা বারো লক্ষ ষাট হাজার টাকা প্রাইস চাওয়া হচ্ছে। এসিটা অন করে কোত্থেকে, এই যে এসি ছেড়ে দিছি, ঠিক আছে। এবার আপনি একটু গাড়িটা ঘুরে দেখাই না, কি বলেন আপনারা? গাড়িটা একটু চালায় দেখাই না, গাড়িটা একটু চালাই আর আপনাদের সাথে গল্প করতে থাকি। তো যারা লাইভটা দেখতেছেন মন চাইলে লাইভটা একটু শেয়ার করে দিতে পারেন, একটা লাইক করে দিতে পারেন। অনেকেই কিন্তু আপনার প্রিমিও কিনবেন, কিন্তু বাজেট অত নাই, কম বাজেট। তেল আছে ভাইয়া? আছে ভরপুর তেল। আমার মাইকের গোড়াটা থুয়ে পড়ছি ওই টেবিলের মধ্যে, নিছেন? তাহলে আল্লাহর নাম নিয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমরা একটু টেস্ট ড্রাইভেও যাই, গাড়িটা একটু চালায় দেখাই। মূলত আমরা ভিডিও করার সময় একটা গাড়ির এ টু জেড ডিটেলস সবকিছু বলতে পারি না, কারণ আমাদের হাতে সময় একটু কম থাকে, অনেকগুলো গাড়ি দেখাইতে হয় একসাথে। তো যেহেতু আজকে একটা গাড়ি নিয়েই কথা বলতেছি, সো এই গাড়িটার ব্যাপারে আপনাদেরকে আমি মোটামুটি ম্যাক্সিমাম সবকিছুই বলে দিলাম। মডেল হচ্ছে আপনার দুই হাজার দুই আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পাঁচে, চারে সরি চারে। আমরা এখন আছি হাতির ঝিলে, আজকে রাস্তা মোটামুটি ফাঁকা, তো চিন্তা করতেছি একটা চক্কর দিয়ে এসে পড়ি, আর গাড়িটাও সাথে সাথে টেস্ট ড্রাইভ দেওয়া হয়ে গেল। প্রিমিও দুই হাজার হরেনটাও ঠিক আছে, যাক অনেক পুরোনো গাড়িতে আমি দেখি হরেনটা মন মতো হয় না, বাট এটাতে ডাবল হরেন মনে হয় লাগানো। আমার সিট বেল্টটা বাঁধা উচিত। তো গাড়িটা বারো লক্ষ ষাট হাজার টাকা হচ্ছে, হ্যাঁ উনি দাম চাচ্ছে। তো আপনারা ইনশাল্লাহ আমার ভিডিও দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপর হচ্ছে গাড়িটা দেখতে আসবেন। আপনি এই অ্যান্ড্রয়েড মনিটরে চাইলে ফেসবুক, ইউটিউব, গুগল ম্যাপ সবকিছুই চালাইতে পারবেন। তো আমরা হাতির ঝিলে একটু টেস্ট ড্রাইভে যাচ্ছি। অ্যাপসে গেলেই কিন্তু এখানে সব আছে, দেখেন এই যে ফেসবুক, ইউটিউব সব আছে। এই নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটরটার দামও আছে আপনার মিনিমাম অন্তত পনেরো ষোলো হাজার মনে হয়, কমপক্ষে বারো বেশি না, বিশ বাইশ হাজার, আচ্ছা বাইশ হাজার টাকা। তো যে ভাইয়ের গাড়িটা উনি আমার খুব পরিচিত এবং কাছের এক ভাই, উনি নিজে মানে পার্সোনাল ইউজের জন্য আসলে গাড়িটা মূলত কিনছিল। এটা মোটামুটি চালাইলো উনি, এখন আবার অন্য একটা গাড়ি উনি কিনবে। তো আমরা হাতির ঝিলটাও একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। অনেকে হয়তো সময় পান না, ব্যস্ত আমার মতো। আমার এই লাইভের মাধ্যমে একটা হাতির ঝিলটাও দেখে নেন। অনেকেই ঘুরতে আসে এদিকে আশেপাশে, ভালোই লাগে। তো গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দিলাম কি জন্য, আমি যেহেতু অনেক কিছুই গাড়িটার ব্যাপারে বললাম, তো একটু চালায় দেখি, তাহলে আমিও অনেক কিছু আপনাদেরকে বলতে পারবো। ব্রেকিং সিস্টেমটা মোটামুটি ভালোই আছে, খারাপ না। হ্যাঁ, তো সামনে দিয়ে আবার ঘুরে আমরা চলে যাবো যেখান থেকে আসছিলাম ওইখানে। আচ্ছা ভাইয়া, এই গাড়িটা মানে উবারে কি চালানো যাবে? যেতে পারে না, আমি শিওর না, তবে রেন্টে আপনি চালাইতে পারবেন যারা গাড়ি ভাড়ায় চালাবেন। এই কি করে রে পোলাপান। প্রিমিও দুই হাজার দুই এর মডেল গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং বারো লক্ষ ষাট হাজার টাকা দাম বলছি। উডেন আছে, লোকজন আসেনি লাইভে না সব আছে? একটু কমেন্টস করেন ভাইয়া, রাস্তাটা একটু দেখান না, এদিকে একটু দেখান। তো অনেকেরই স্বপ্ন একটা গাড়ি কিনবেন। আজকে এক ভাইয়ের সাথে কথা হইতেছিল, ওই ভাই বলতেছে ভাই আমার পা নাই, মানে পা থেকেও নাই, আমার পা কোমর থেকে নিচে অবশ, আমি মানে হাঁটতে পারি না, আমাকে কোলে করে আরেকজন আইনা গাড়ির মধ্যে ঢুকাই দেয়, তারপর আমি গাড়ি চালাই এবং আবার কোলে করে গাড়ি থেকে নামায়। ওই ভাইয়া আমার অনেকগুলো ভিডিও দেখছে, দেখে ওই ভাইয়ার মানে কি বলবো ইচ্ছা শক্তি এতটাই বেশি, ওনার পা অবশ, তারপর উনি গাড়ি চালায়। কিভাবে চালায় এটার একটা সিস্টেম আছে, উনি একটা সিস্টেম বের করছে, এটা আমি আমার একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যেহেতু একটু আইল্যান্ডের কাছে আসছি, এটার সাসপেনশনটাও আমি মোটামুটি একটু আন্দাজ করতে পারতেছি। মোটামুটি একবারে খুব ভালো বলতে পারবো না, খুব খারাপও বলতে পারবো না, ভালো <laughs> ভালো। বারো লাখ ষাট হাজার টাকায় প্রিমিও গাড়ি চালাইতেছি, এটাই তো বেশি এক্স করোলার বাজেটে। তো ইনশাল্লাহ গাড়ির কাগজটা যেহেতু আপডেট আছে, আপনি এই গাড়ি নিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন। হুম, অনেকেরই স্বপ্ন থাকে যে আমি একটা বারো তেরো লাখ টাকার গাড়ি দিয়ে আমি দেশ ঘুরবো, মানে সারা বাংলাদেশ ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো। মাশাল্লাহ গাড়ির টান মোটামুটি ভালোই আছে ভাইয়া, এই সুযোগ একটু চালাই নিলাম আর কি।
এটা গ্যাস করা আছে, গ্যাসটা একটু টিউনিং করে নিতে হবে, হয়তো দুই তিনশো টাকা লাগবে। আর টোটাল যে খরচটা বললাম আমি, এই দশ বারো হাজার টাকার মতো খরচ করলে, আসলে দেখেন আমি তো গাড়িটা চালাইতেছি, হ্যাঁ, তো আমার কাছে আসলে তেমন কোনো প্রবলেম মনে হচ্ছে না, বড় ধরনের কোনো প্রবলেম মনে হচ্ছে না, অ্যাজ ইউজুয়াল নর্মাল স্বাভাবিক চালাইতেছি। তবে ওই যে ভাই যেটা বলছে দশ বারো হাজার টাকার কাজ উনি করাই নিলে একদম পুরো পারফেক্ট। আর আমি যা যা লাগে বাকি জিনিসপত্র তো আমি চেঞ্জ করেই দিছি, সো সেটা তো আপনারা দেখাই দিলাম, পিছনে রাখা আছে, আপনি গাড়ি কেনার সময় ওগুলা দেখে নিয়েন বা নিয়েও যাইতে পারবেন, কটকটি খাইতে পারবেন, ওগুলাও বিক্রি করা যায়। বারো লক্ষ ষাট, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন, আমার কথা বললেন, যেই ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিবেন, ভাই আমার পরিচিত, এটাই বললাম। সো গাড়ির মালিকানা করার জন্য উনি আপনাকে হেল্প করবে, যে গাড়িটা কিনবেন মালিকানার জন্য উনি আপনার হেল্প করবে, উনি আবার এই ব্যাপারে খুব ভালো এক্সপার্ট। সো আপনারা বনানী এলাকায় যাবেন ওনার গাড়িটা দেখার জন্য। তো আপাতত আমি এখানে একটু নামি, যারা মাঝপথে লাইভে ঢুকছেন তাদেরকে একটু দেখাই দেই, সাথে সাথে আমি ব্যাক গিয়ারটা কেমন কাজ করে সেটা একটু চেক করে নিই না ভাই। ও মাগো, এটার ক্যামেরা দেখছেন নি? ক্যামেরা জটিল, ক্যামেরা জটিল। এই কোন দিকে যাইতেছি? পরেরটা, এটা এটা ফাঁকা নাই। আচ্ছা তাহলে আমি সামনেই যাই, সামনে গিয়ে আমি নেমে যাই। যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা দেখলেন। আমি গাড়ি থেকে নেমে আবার গাড়িটা একটু পুরোপুরি দেখা দিতেছি, তারপর আপনাদেরকে লাইভ থেকে বিদায় দিব ইনশাল্লাহ। সো বারো লক্ষ ষাট, গাড়ির কাগজপত্র তো দেখাই দিছি আপডেট, গাড়িটা টেস্ট ড্রাইভও দিয়ে আসলাম। সো এই হচ্ছে গাড়ি। ভালো থাকেন সবাই, আপনাদের স্বপ্ন পূরণ হোক। আর যারাই আমার ভিডিও দেখে গাড়ি কিনবেন, যদি একটা ভালো গাড়ি আমি সন্ধান দিতে পারি, আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সট টাইম আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।